চুল রিবন্ডিং কিংবা কালার আমরা কেন করি? চুল রিবন্ডিংটা করি চুলের সৌন্দর্যের জন্য এবং চুলটা কালার করি আমাকে যাতে সুন্দর এবং ভালো লাগে। সেই কালার কিংবা রিবন্ডিং করতে যেয়ে যদি আমার চুলটা ফিজি হয়ে যায় কিংবা চুলটা ভেঙে পড়ে যায়, পাম হয়ে যায়, তাহলে আমি কেন এটা করব। তো আমাদের রিবন্ডিং কিংবা কালার একসাথে করব, চুল পাম হবে না, চুল ভেঙে যাবে না, একদমই আমার চুলটা সুন্দর থাকবে, আমাকে সুন্দর দেখা যাবে। এটা ভেবেই কিন্তু আমরা একটা স্যালনে যাই। আর সার্ভিসটা নেওয়ার পরে যদি দেখি আমার চুলটা পাম হয়ে গেছে, ফিজি হয়ে গেছে কিংবা ভেঙে পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের মনটা নষ্ট হয়ে যাবে। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতেই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি অনেক উপকৃত হবেন। রিবন্ডিং কিংবা কালারের ক্ষেত্রে আর সমস্যা থাকবে না। আজকের যে হেয়ারটিতে আমি রিবন্ডিং কিংবা কালার করব সেটা হচ্ছে হাফ চুলে আমি রিবন্ডিং কালারটা করব। এই চুলটা এক বছর আগে রিবন্ডিং করা হয়েছিল এবং এই চুলটার মধ্যে কালো কলপ ব্যবহার করা হয়েছিল। তো এই এত কিছু সমস্যার পরও আমি কিভাবে এত সুন্দর করে রিবন্ডিংটা করব। অবশ্যই আপনাকে চুলগুলো ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। আপনার ক্লায়েন্ট যদি বলে যে আমি চুল ওয়াশ করে এসেছি, তারপরও আপনাকে ওয়াশ করে নিতে হবে ভালোভাবে, কারণ স্ক্যাল্পের মধ্যে ময়লা থাকতে পারে কিংবা চুলের ময়লা থাকতে পারে। এতে করে আপনার কেমিক্যালটা কিন্তু ভালোভাবে ব্যবহার করা যাবে না, কেমিক্যালের যে কাজটা সেটা কিন্তু ভালোভাবে হবে না, আর এর ফলে কিন্তু আপনার রিবন্ডিং নষ্ট হয়ে যেতে পারে। কারণ আপনি যখন মেডিসিন অ্যাপ্লাই করবেন কিংবা আপনার হেয়ারটা যখন ভালো না থাকবে তখন কিন্তু চুলটা ভালো আসবে না। মেডিসিনের অ্যাপ্লাইয়ের উপরও কিন্তু অনেক কিছু নির্ভর করে আপনার চুলটা কতটা সিল্ক এবং কতটা সফট থাকবে। তো আমি এখানে সম্পূর্ণ চুলগুলো পাতলা পাতলা সেকশন করে মেডিসিনটা অ্যাপ্লাই করে দিয়েছি হাফ চুলে। হাফ চুলে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে যদি আপনি রিটাচ করেন। যতটুকু চুল নতুন গজিয়েছে ঠিক ওইটুকু চুলে আপনাকে মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে, এর বেশি মেডিসিন অ্যাপ্লাই করা যাবে না। অবশ্যই মেডিসিন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে, মেডিসিনটা যেন রুটে না লেগে যায়। হাফ থেকে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আপনাকে মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই অবশ্যই আপনার ধারণা থাকতে হবে রিবন্ডিং কিংবা কালারের সম্পর্কে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে রিবন্ডিংয়ের উপরে কোর্স করে নিতে হবে, কারণ চুল এবং ফেস এটা কিন্তু সেন্সিটিভ একটা বিষয়। আর যেহেতু আমরা এখানে কেমিক্যাল অ্যাপ্লাই করছি, অতএব আপনাকে কিন্তু অবশ্যই অভিজ্ঞ হতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে মেডিসিনটা অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখন যে চুলটা আমার বাকি অংশটা আছে এটাতে কিন্তু আমার রিবন্ডিং করা আছে। তো আমি এখানে হেয়ার স্পা যে কোনো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করে দিব কিংবা আমি সিরামও ব্যবহার করে দিতে পারবো। তো সিরাম কিংবা আপনি স্পা ক্রিম যে কোনো ব্র্যান্ডের এখানে ব্যবহার করে দিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। কিন্তু কোনো রকমের রিবন্ডিংয়ের ফার্স্ট মেডিসিন নিচের বাকি অংশ চুলে লাগানো যাবে না, তাহলে আপনার চুলটা ফিজি কিংবা পাম হয়ে যাবে। ওখানে আপনি আয়রন করে আর বসাতে পারবেন না, আপনার চুলটা অর্ধেক রিবন্ডিং হবে আর অর্ধেকটা ফিজি হয়ে যাবে। 40 থেকে 45 মিনিট সময় আপনাকে অপেক্ষা করতে হবে। এরপর ভালো করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর ওয়াশটা করবেন খুবই ভালোভাবে, যাতে করে কোনো রকমের মেডিসিন চুলে না থাকে। তো এখানে ওয়াশের পর ভালো করে হেয়ার ড্রায়ার করে নেওয়া হয়েছে ঠান্ডা বাতাস দিয়ে, কোনোভাবে গরম বাতাস দেওয়া যাবে না। এরপরে সেকশন করে আপনাকে চুলটাকে আয়রন করে নিতে হবে। আয়রনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আয়রনটা যত ভালো হবে আপনার রিবন্ডিং ততই ভালো হবে। আয়রন আপনাকে করতে হবে পাতলা পাতলা চুল নিয়ে। আপনি যদি দুইটা স্ট্রেটনার দিয়ে স্ট্রেটটা করেন তাহলে অবশ্যই আপনাকে 20 বারের মতো স্ট্রেটনিং করতে হবে। আর যদি আপনি সিঙ্গেল আয়রন দিয়ে আয়রন করেন তাহলে কম হলেও আপনাকে 35 থেকে 40 বার আয়রনটা করতে হবে। এতে করে আপনার চুল ভালো রিবন্ডিংটা আসবে, আপনার চুলটা শাইনিং হবে এবং চুলটা স্মুথ হবে। ফুল প্রসেসিংটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এই আয়রনের ক্ষেত্রে। তো আয়রন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি কতবার এ প্রেস করছি, এবং অবশ্যই আপনাকে এখানে খুব শক্ত হাতে প্রেস করতে হবে। আর যদি আপনি সিঙ্গেল আয়রন করেন তাহলে 40 বার অবশ্যই এটাকে প্রেস করতে হবে। এরপর আপনি আপনার ক্লায়েন্টের চুলটা ভালো করে ঠান্ডা হতে দিতে হবে। গরম অবস্থাতে কোনো রকমের নিউট্রালাইজার ব্যবহার করা যাবে না। অবশ্যই আপনি 10 মিনিট অপেক্ষা করে হেয়ার ড্রায়ার দিয়ে ঠান্ডা বাতাস দিয়ে চুলটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন। এরপর আপনি সেকশন সেকশন করে নিউট্রালাইজারটা অ্যাপ্লাই করবেন একদম পাতলা হাতে, যাতে খুব সুন্দর স্মুথ হয়। বন্ধুরা, এইভাবে যদি তোমরা ফলো করো আশা করি এরপরে কিন্তু তোমাদের আর রিবন্ডিং খারাপ হওয়ার চান্স নেই। এরপর তোমরা 20 মিনিট অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে চুলটাকে ধুয়ে নিয়ে অবশ্যই অবশ্যই হেয়ার মাস্ক ব্যবহার করবে এবং হেয়ার মাস্ক ব্যবহার করে হেয়ার মাস্ক ধোয়ার পরে যখন হেয়ার ড্রাই করবে তখন অবশ্যই মাথায় সিরাম ব্যবহার করবে ভিজা চুলে। এরপর তুমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলে আলহামদুলিল্লাহ তোমার রিবন্ডিং কখনোই খারাপ হবে না।
কালারের ক্ষেত্রে আমি ব্যবহার করেছি 20 ভলিউম 6% এবং সাথে ব্লোন্ডার অ্যাড করে দিয়েছি। ব্লোন্ডার যদি তুমি 3 চামচ ব্যবহার করো, অবশ্যই তোমার এখানে ডেভেলপার ব্যবহার করতে হবে 1 চামচ পরিমাণ। কালারটা আমি ছোটো ছোটো স্টিক করে নিয়েছি, আধা ঘন্টার মধ্যে আমার কালার চলে এসছে। ওয়াশের পর অবশ্যই তোমাকে হেয়ার মাস্ক এবং সিরাম ব্যবহার করে দিতে হবে। তো 6% নেওয়ার কারণ হচ্ছে আমার রিবন্ডিংয়ের পরে চুলটা অবশ্যই নরম হয়ে গেছে কিংবা চিকন হয়ে গেছে। আমি যদি পার্সেন্টেজ বাড়িয়ে নিই তাহলে চুলটা ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আশা করছি বন্ধু আজকের ভিডিওতে অবশ্যই তোমরা উপকৃত হয়েছে। আর উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না এবং সাথে সাবস্ক্রাইব করে দিবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।